আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি এই পাঁচটি রাশির লটারির ক্ষেত্রে গাঢ় ও প্রবল প্রাপ্তির একটি গাঢ় সম্ভাবনা সৃষ্টি হয়েছে। যে পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে গুরুতর প্রাপ্তির যোগ রয়েছে, সেই পাঁচটি রাশির নাম জানাবো, তাদের রাশিভিত্তিক শুভ সময় জানাবো, তাদের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়টি রয়েছে সেটিও জানাবো। প্রত্যেকের কাছে একটি অনুরোধ, অবশ্যই Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা পাশে থাকুন এবং চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটিকে দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি, হস্তরেখা, জটক বিচার, কুষ্টি বিচার করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবার জানবো আগামীকাল দিন অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি সোমবার মহাদেবের আশীর্বাদে যেই সকল রাশিগুলির লটারি ক্ষেত্রে কোটিপতি হওয়ার গাঢ় প্রবল একটি যোগ বা সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেই রাশিগুলির নাম কি, তাদের কোন কোন দিক থেকে প্রফিটটা আসতে চলেছে বা কোন গ্রহগুলি তাদের ক্ষেত্রে ভালো থাকা দরকার। গ্রহ সর্বোপরি কিন্তু আপনাকে রেজাল্ট দেবে। যাদের ক্ষেত্রে জন্মছক, হস্তরেখা মানে জন্মছক, ডেট অফ বার্থ, সময় বা কুণ্ডলী করা নেই, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা হস্তরেখা বিচার করুন। হস্তরেখা বিচারের মাধ্যমেও আপনারা জানতে পারবেন আগামীকাল দিনটিতে আপনার প্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে কিনা বা কোন সময়টি আপনার ক্ষেত্রে একদম পারফেক্ট। আপনার জন্মছকে রাহু, শুক্র, বুধ, শনি কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। এই যে গ্রহগুলি, এই গ্রহগুলি যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় অবস্থান করে, সেক্ষেত্রে আপনার কিন্তু বিভিন্ন দিক থেকে সমস্যা ও বাধা বিপত্তির সৃষ্টি হবে। পাশাপাশি আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, এই ভাবাধিপতিগুলি কি অবস্থায় অবস্থান করছে তাও কিন্তু দেখা দরকার। কারণ গ্রহই বলবে আপনার আগামী দিন কেমন হতে চলেছে বা আপনি কেমন ফল পেতে পারেন। গ্রহের খেলায় কিন্তু আমরা খেলছি। এই গ্রহের খেলায় এই পাঁচটি রাশি আগামীকাল দিনটিতে কোটিপতি হবে। তাদের প্রত্যেকের ক্ষেত্রে রাহুকাল জানাবো এবং শুভ সময়। প্রথমেই জানাবো যে আগামীকাল অর্থাৎ সোমবার প্রত্যেকে অবশ্যই কমেন্ট করুন সর্বপ্রথম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেব, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে পুরো ব্রহ্মাণ্ড, বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু চলছে। সেই বিষ্ণু মহাদেবের আশীর্বাদে আগামীকাল দিনটিতে অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, ধ্রুব ব্যাঘাত যোগ রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল রয়েছে সেটি শুরু হচ্ছে সকালবেলা আটটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে নটা একান্ন মিনিট পর্যন্ত। এই সময়টি কিন্তু একান্তই লক্ষ্য রাখা উচিত। এবার জানাবো আপনাদের ক্ষেত্রে শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে পাঁচটা তেইশ মিনিট থেকে ভোরবেলা ছটা পনেরো মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় থাকছে যেটি শুরু হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে শুরু করে সকাল সাতটা সাত মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে বেলা বারোটা তেরো মিনিট থেকে শুরু করে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত, বিজয় মুহূর্ত শুরু হচ্ছে সেটি থাকছে দুটো পঁচিশ মিনিট থেকে শুরু করে তিনটে আট মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে সন্ধ্যাবেলা ছটা এক মিনিট থেকে শুরু করে সাতটা একুশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা এগারোটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে দশটা চুয়ান্ন মিনিট থেকে শুরু করে বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে রাত্রিবেলা বারোটা নয় মিনিট থেকে শুরু করে একটা এক মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে যেটি শুরু হচ্ছে সকালবেলা সাতটা সাত মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময়ে আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, প্রত্যেকের ক্ষেত্রে কার্যকরী। এবার জানাবো আপনাদের রাশিভিত্তিক নাম, রাশিভিত্তিক শুভ সময়। নাম্বার ওয়ান রাশি যেটি গাঢ় প্রবল প্রাপ্তি ঘটতে চলেছে সেটি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল দিনটিতে গাঢ় প্রবল প্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে দশটা দশ মিনিট থেকে শুরু করে দশটা দশ মিনিট থেকে শুরু করে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত সময়টি কিন্তু আপনার ক্ষেত্রে শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি আপনার কন্যা রাশি। আপনার যে শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে দুপুর দুটা পঁচিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পঁচিশ মিনিট থেকে শুরু করে সাতটা আট মিনিট পর্যন্ত সময়টি কিন্তু শুভ। আপনাদের ক্ষেত্রে অনেকটা সময় থাকছে, আপনারা যে কোনো সময় কাজে লাগাতে পারেন। তারপরের রাশি সেটি আপনার মিথুন রাশি। আপনার শুভ সময়টি থাকছে তিনটে দশ মিনিট থেকে শুরু করে চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তারপরের রাশি সেটি আপনার ধনুরাশি। শুভ সময় থাকছে বিকেলবেলা চারটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পঞ্চাশ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি মকর রাশি। শুভ সময় থাকছে বেলা বারোটা দুই মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা আঠাশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।